আই, কে আপনি? কোথা থেকে আসছেন? এখানে কিভাবে আসছেন? আর আপনাকে উপরে কে আসতে দিল? কি অদ্ভুত কথা বলছেন না কেন? এখানে কিভাবে আসলেন?
আমার কবুতর, মানে
এগুলো আমার কবুতর।
আমারটা হারাই গেছে তো তাই ভাবলাম।
কি আপনার কবুতর কি পোষা কবুতর? পাচ্ছেন না? শুনুন, পোষা কবুতর আপন ঘরের পথ কখনো ভুলে না, দেখবেন চলে আসবে।
জানতাম তুই আসবি, আনা হয়ে গেছিলাম রে। কি কি কই ছিলি? পালাই গেছিলি? রাগ করছিলি? না রাগ করছিলি? হ্যাঁ রাগ করছিলি।
আমি শুনেছি আপনার পোষা কবুতর, আপনার মায়া এখনো ছাড়তে পারেনি, এর জন্য উড়ে চলে আসছে। আমার কাছে কিছুদিন ছিল তো, আমি ওর মায়ায় পড়ে গেছি, তাই নিতে আসছিলাম।
মায়া হচ্ছে ম্যাজিকের মতো, কখন মানুষ মায়া পরে বোঝা যায় না। একবার মায়া পড়লে সহজে ভোলা যায় না, তাই না? এটা আপনার, আপনার কাছে কিছুদিন থাকলে আপনার মায়া ভরে যাবে, তখন আর আমার কাছে আসতে চাবে না। আমি রাশেদ।
আমি সুফিয়া। ধন্যবাদ। আসি।
চলে যাচ্ছেন?
কিছু বলবেন?
আপনি এক সুন্দর একটা কথা বলেছিলেন, পোষা কবুতর আপন ঘরের পথ ভুলে না। আপনি জানেন মানুষের মনটা কিন্তু কবুতরের মতো, আপন মানুষের দেখা পেলে কিন্তু ঠিকই ঘরে চলে আসে। রেখা তো পাল্টাই গেছে।
বাবা, আসলে হয়েছে কি, ও ওর আগের মালিকের বাড়িতে উড়ে গেছিল, ওকে আনতেই আমি তো বের হয়েছিলাম।
আমাকে বলতি, আমি লোক দিয়ে পাঠিয়ে দিতাম। তুই চোখের আড়াল হলে আমার খুব দুশ্চিন্তা হয়।
আর হবে না বাবা, আমি ওকে খাঁচায় রেখে আসি।
যা।
কিরে সুফিয়া কেমন আছে? ভালো। আপনি?
ছুটে চলে আসছে
মায়া, মায়ার টানে ছুটে চলে এসেছে।
মায়াটা কি মনের কবুতরের?
মন কবুতর তো কোনো বাধা বোঝে না, তাই ছুটে চলে আসে আপনের খোঁজে। আপনি কাছে রেখে দিন না।
চিন্তা করবেন না সোফিয়া, আদর মায়া আর যত্নে রেখে দিন। সোফিয়া এগিয়ে দিয়ে আসি। রিক্সায় ঘুরবেন?
এই মামা রাসেন রাসেন না যাই নন, বাবা দেখলে খুব ঝামেলা বাড়বে।
বাবা কেন রাগি, ভয় পান? তাহলে আর না যাই।
বাবা দেখে ফেললে খুব ঝামেলা হয়ে যাবে।
সোফিয়া, মা ঠিক আছে তো? আয় বস, কিছু কথা আছে।
বাবা আমি জানি তুমি আমাকে কি বলবে। আমি বিয়ের জন্য এখন একদমই প্রস্তুত না।
একদম মুখে মুখে তর্ক করবি না। আমার বন্ধুকে আমি কথা দিয়েছি, আগামী মাসের দশ তারিখে তোদের বিয়ের প্ল্যান করছি। তোর বিয়েটা হয়ে গেলে আমি খুব নিশ্চিন্ত হয়ে যাই।
বাবা কিন্তু আমি
করো কিন্তু না, আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেটাই চূড়ান্ত। যা ঘরে যা।
কতটুকু ভালো নেশা আমার।
না খাইতে যেও না, হারাই যাবো।
না থাক,
তোমার চোখের দিকে তাকালে আমি হারাই যাই কেন?
হারাও আমি
তাহলে খুঁজে বের করবে কেন?
হয়ে গেছিলি তুই?
বা কবুতরের খাওয়া শেষ হয়ে গেছিলো তো ওটা কিনতে গেছিলাম।
বাবাকে মিথ্যে বলিস? হয়ে গিয়েছিলি তুই? কি মনে করেছিস আমি কিচ্ছু জানি না? তোর বিয়ের সবকিছু ঠিকঠাক, আর তুই তুই বখাটে ছেলের সাথে দাদা করে বেড়াচ্ছিস।
বাবা
চুপ, একদম চুপ। আজ থেকে তোর বাইরে যাওয়া একদম বন্ধ। তোর কবুতর মোবাইল সব বন্ধ। যা।
হ্যালো রাশেদ।
জি কাশেব, দাঁড়ান দাঁড়ান।
তোর নামে দোতলা বাড়ি, ব্যাংক ব্যাংক, আমি তোর জন্য আমি কোনোদিন কোনো কিছু অপূর্ণতা রাখিনি তোর। তুই কি না এই পরিবেশে?
এখানে আমার শান্তি বাবা।
আমি দেখতে চাই এই শান্তি তোর কতদিন।
আপনার দুইতলা বাড়ি, ব্যাংক ব্যালেন্স যদি প্রকৃত সুখ হইতো, আপনার মেয়ে আপনার কাছ থেকে এখানে আসতো না। দম বুঝেন, দম ছাড়া যেরকম মানুষের দেহ লাশ হয়ে যায়, আমি ছাড়া আপনার মেয়েও লাশ। নিয়ে যাবেন, নিয়ে যান না, ফিরে আসবে, এটা আমার বিশ্বাস। কোনো মিথ্যা অভিযোগ দিয়ে আটকাতে পারবেন না। আপনার কাছ থেকে আমার দোয়া চাই, বাবার ভালোবাসা চাই, মিথ্যা অভিযোগ না।
মা, জামাইকে নিয়ে কবে আসবি?
খুব জলদি বাড়িতে যেতে বলেছে।
নাতি কোথায় পাবো? বল না যে নাতিদেরকে নিয়ে কবে আসবি?
তোমাকে নিয়ে যেতে বলেছে।
বলছে জামাই এবং নাতনি, নাতি নাতি নাত নাতনিদের নিয়ে কবে আসবি?
শুধু জামাইকে নিয়ে আসতে বলেছে।
নাতনি নিয়ে আসতে বলছে, নাতনি নাতনি নিয়ে আসতে বলছে।
জামাই নিয়ে আসতে বলেছে। জামাই নিয়ে আসতে বলেছে।